আসসালামু আলাইকুম। ব্রাদার MFC B7810 7640 এই ধরনের বক্স সিরিজের বি সিরিজের যে মেশিনগুলো আছে এগুলো ওয়াইফাই কীভাবে, ওয়্যারলেস কীভাবে প্রিন্ট করবেন ওয়াইফাইয়ের মাধ্যমে। শুরুতে হচ্ছে এই যে ওয়াইফাই বাটন রয়েছে, এটাতে একটি চাপ দিতে হবে। চাপ দেওয়ার পরে ওয়ান প্রেস করতে হবে। ওয়ান প্রেস করার পরে যে ফাইন্ড নেটওয়ার্ক, এখানে চাপ দিল ইয়েস, অ্যারো প্লাসের চাপ দিলে SSID এটা সার্চ করে নেবে, খুঁজে বের করে নেবে। আমার লোকাল নেটওয়ার্ক যেটি আছে বা রাউটার যেটাই বলি আমরা, এটা খুঁজে বের করবে। আমি সাপোজ আমার এই রাউটারের নাম রয়েছে এখানে প্রিন্টার, আমি ওকে চাপ দেবো। ওকে চাপ দেওয়ার পরে এখানে নেটওয়ার্ক কি যে পাসওয়ার্ডটি রয়েছে সে পাসওয়ার্ডটি আমি এখানে ইন করতে হবে। তো আমি এখন পাসওয়ার্ডটি ইন করছি।
পেন ড্রাইভ এসএসডি করে পেন ড্রাইভের সিরিয়াল নাম্বার কো?
আমি পাসওয়ার্ড দিচ্ছি, আমার পাসওয়ার্ডটি হচ্ছে print PRINTER। এখানে কারসার ডানে নিতে হবে।
মানে অফিসিয়াল যত ইনস্ট্রুমেন্ট ইউজ করে এগুলা এই ইয়ার মাইনাস প্লাস দিতে স্ক্রুড্রাইভার।
কারসার ডানে নিলে তারপরে এটা অ্যাড করে দেবে প্রিন্টার আর, যেমন আমি লিখে ফেলেছি আর লিখে ফেলেছি, কারসারটা এই সাইডে নিয়ে দেন আমি @ প্রেস করব। @ হচ্ছে 1 @। যেমন একটা ভুল হয়েছে, এটা ক্লিয়ার করার জন্য ক্লিয়ার বাটনে চাপলেই ক্লিয়ার হয়ে যাবে। 2 2 2 আমার পাসওয়ার্ডটি দেওয়া কমপ্লিট। দেন আমি এখন ওকে বাটনে চাপ দিব। Apply setting, yes, connecting wireless, connecting complete, press okay. Okay, WiFi connect হয়ে গেছে। এখন বাকি কাজটা হচ্ছে মোবাইল থেকে একটি অ্যাপস রয়েছে মোবাইল কানেক্ট অথবা আইপ্রিন্ট, ব্রাদারের আইপ্রিন্ট, সেই অ্যাপসটি ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করলে ওই সেম ওয়াইফাইতে থাকা অবস্থায় সেম ওয়াইফাই কানেক্ট থাকতে হবে মোবাইল ফোনের মধ্যে। মোবাইল ফোনের মধ্যে সেম ওয়াইফাই কানেক্ট থাকার পর তারপর ওই অ্যাপস ওপেন করে সার্চ করলে প্রিন্টারটি, কাঙ্ক্ষিত প্রিন্টারটি চলে আসবে। এটা হচ্ছে মোবাইল থেকে প্রিন্ট করার ক্ষেত্রে। আবার সেম সিস্টেমে যদি কম্পিউটার থেকে প্রিন্ট করতে চায়, ওয়্যারলেস সাপোর্টেড বা ওয়্যারলেস ওয়াইফাই সাপোর্টেড যেই ল্যাপটপ থেকে প্রিন্ট করতে চায়, সেক্ষেত্রে যখন ড্রাইভারটা ইনস্টল করা হবে, ড্রাইভার ইনস্টল করলে সেখানে ওয়্যারলেস সেট আপ চাবে। ওয়্যার সেট আপ ইউএসবির মাধ্যমে, ল্যান সেট আপ, ল্যান আছে, ওয়াইফাইয়ের মাধ্যমে আছে, ওয়্যারলেস যেটার ওয়্যারলেস সেট আপ সিলেক্ট করে দেন নেক্সটে ক্লিক করলে এখানে প্রিন্টারটি সিলেক্ট করলে হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।